তো ফাইনালি আমরা ভারতের খুব কাছাকাছি চলে এসেছি। আর এই বাড়িটা হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। এই যে দেখুন শেষ বাড়ি, এরপরে ভারত, ঠিক আছে। এই যে আপনার যে বাঁশ ঝাড়গুলো দেখা পাচ্ছেন, সবগুলো ভারতের, ঠিক আছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। আর এই যে মাফি ভাই, লিমা আপু, বন্যা আপু, মাফি ভাই একটা হাই দিবেন না? হ্যাঁ, এই তো আমার মাফি ভাই। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে এখানে সাজু ভাই আসছে ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করা পারতেছে না। আমরা সীমান্তে খুব কাছাকাছি আছি। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। এই যে দেখুন আমরা শেষ বাড়িতে দাঁড়িয়ে আছি, পাশে ভারতের সীমান্ত। এখানে এক ভাই গরু দিয়ে হাল চাষ করতেছে। দেখুন বহুদিন পর গরুর হাল দেখলাম। সালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। কথা বলতেছি বাংলাদেশের সীমান্তবর্তী পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উসনা গ্রাম থেকে। আমার পাশেই ভারতের সীমান্ত। তো আমরা এখানে একটু ঘোরাফেরা করতেছি। আর দেখুন সিমান্তবর্তী গ্রাম কেমন হয়, মাশাআল্লাহ। আমার হাতের বাম পাশেই ভারতের সীমান্ত ক্লিয়ার। এই যে দেখুন, এটি হচ্ছে উসনা গ্রাম। ওয়াও, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো বাংলাদেশের। আর এই যে বন দেখা যাচ্ছে, মানে গাছপালা, এগুলো হচ্ছে ভারতের। ওয়াও, মাশাআল্লাহ। তো আমার সঙ্গে আছে বেশ কয়েকজন আপু ও ভাই। আর এটি হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। দেখুন, ওয়াও, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো সব বাংলাদেশের, তার পাশেই কিন্তু ভারত। মাশাআল্লাহ, ওয়াও, খুব ভালো লাগতেছে এখানে এসে। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো বাংলাদেশের। আর এই যে ঝাউবন, ওয়াও, মাশাআল্লাহ। এই যে বন্ধুর, এই যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো সব ভারতের। বাহ, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ওয়াও, আমরা খুব ভালো সময় পার করতেছি। এই যে দেখুন, খুব ভালো লাগতেছে।
এই জাকির ভাই, ওই আপুর চ্যানেলের নাম মনে আছে আপনার? ফলো দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ, সোমা আফরোজ, সোমা আফরোজ।
চ্যানেলের নাম কি?
এই তো সাজু ভাই, জয়পাড়া একদম বড় কন্টেন্ট ক্রিয়েটর, মাশাআল্লাহ।
আমি
এটা কি পিলার কি কোনো জায়গায়?
এই তো এই বাবু ঘরের বাড়ি এখানে। তোমার নাম কি বাবু? তোমার নাম কি? মিম, মুমিন। আর তোমার নাম কি? হিয়া তোমার নাম? মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এই যে দেখুন মাশাআল্লাহ। আপা পাইছেন? সোমা আফরোজ দেখেন।
হ্যাঁ, মেয়ে মানুষ। শোনো আমি বলি,
আচ্ছা ওখানে দাঁড়া, আপনি ওই গ্রুপে যান, গ্রুপে গেলে পাবেন তো।
গ্রুপে পাচ্ছি না তো, অনেক দূরে চলে গেছে।
এই জাকির, জাকির, ওটা আকর্ষণ বাড়ার জন্য ফলস একটা পিলার নিয়ে এসে গেট করে
হ্যাঁ ভাই, না ভিডিও কিভাবে ফলস করবে? না না, স্পটে ভিডিও করতেছে, কেমন করে ফলস হয়?
লেখা আছে না নিচে একটা তীর চিহ্ন দেওয়া আছে।
ওয়াও মাশাআল্লাহ।
শোনেন ওটা
তো আমরা আছি এই মুহূর্তে ধনঞ্জয় ইউনিয়নের উসনা গ্রামে, আর এখান থেকেই বাংলাদেশ শেষ। এটা হচ্ছে শেষ বাড়ি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ওয়াও,
আর একটু যান আপনি, একটু বড় বোঝা ভিডিও করতে পারবেন, সমস্যা নেই।
খুব সুন্দর লাগতেছে।
এটা বিয়ার এই গাড়ি নাম আমি এই গাড়ি শুধু আজকে ফিরে আমাকে অনলাইনে সবাই দেখবে।
ইউটিউবার যেটা কোন ইউটিউবার এই সেম কিছু কেন
এই ফুল পাইছে।
তো আমরা এখানে এসে একটা ফুলের গাছ দেখেছি, এই তো লিজা আপু ফুল তুলতেছে। ওয়াও, সাকিব ভাই
আমি তো আগে এসেছি, এই জন্য আপনি দেখেছেন। একটা গিফট করতে ইয়ে হয়ে গেল।
লাগবে না, জান চিন্তা করে
এই দেখুন কত সুন্দর ফুল।
ফটো তোলেন ভাই।
ওয়াও, মাফি ভাই একটা হাই দিবেন না? হ্যাঁ এই তো আমার মাফি ভাই। ওয়াও, ও আছে ভাই, আমি তো বোঝা আছি,
কালা কাউন
কলা খাওয়া গেলাম না, দুঃখের বিষয়।
সাজু ভাই, সবচেয়ে ভালো আমরা এদিক দিয়ে যাই, ওই যে সিমান্তবর্তী কিছু ভিডিও ফুটেজ নেই, চলেন পাড়ার ওখানে যাই, ওই যে
চলেন চলেন যাই।
ভিডিও নিলে এখান থেকে নেবে,
এখানে না
ভাই, কোনো প্লেয়ার আছে কি? কোনো সীমান্ত প্লেয়ার? একটু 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 দেখা যাবে না?
এ ভাই
চলেন তো ভাই, চলেন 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 ভাই, চলেন তো, চলেন চলেন চলেন।
ভাই, ওই ভাই নিয়ে চলেন।
আমি এখন অনলাইনে
এই সাকিব ভাই
তো বন্ধুরা আমরা এখন এগিয়ে যাচ্ছি সীমান্তের দিকে। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই আমাদের সহযোগিতা করতেছে। সামনে লিমা আপু, বন্যা আপু আছে, আমি তাদের পিছে পিছে গাইড দিচ্ছি যেন হারে না যায় এখানে এসে, যেহেতু আমরা সীমান্তবর্তী এলাকায় আছি। তো আমাদের এক স্থানীয় ভাই আমাদের সহযোগিতা করতেছে।
ভাই একবারে হাঁটতে হাঁটতে 12 ঘন্টা দিও না।
এই যে বাঁশের ঝাড়ুগুলো দেখা যাচ্ছে, এগুলো সব ভারতের।
আর গেমবেলটা ছুঁয়ে আসলা কেন জন্য?
আমি খুব ভুল করলাম, আমার গেমবেলটা ব্যাগের মধ্যে আছে, বের করার সুযোগ পাই নাই।
না না না, ওটা টাকা
কি বলবো, দুঃখের বিষয়। যদি ভিডিওটা একটু কাঁপাকাঁপি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কাপা খেবে না, তোমার কাপা খেবে অনুষ্ঠান দেখবে না।
ওয়াও।
ওই যে ভাই নিয়ে যাচ্ছে, আসেন।
এই তো আমাদের সাজু ভাই, ওয়াও ভাই সবসময় দেখাবো ভাই, আপনার আবার হিরো না
ওনারই সাথে উনি ভালো ডিটেলস বলা পারেন।
উনি, হ্যাঁ। তো আমরা মাশাআল্লাহ, এই যে দেখুন আমরা কোথায় এসেছি মাশাআল্লাহ।
সব ফ্যান সার্কেল, ইয়েস ইয়েস।
এই যে বাঁশের যে ঝাড় দেখা যাচ্ছে সব ভারতের। আমরা কিন্তু এখন 0 পয়েন্টে আছি।
এই সাকিব জলদি আসো।
আর এখানে এক ভাই গরু দিয়ে হাল চাষ করতেছে, দেখুন বহুদিন পর গরুর হাল দেখলাম মাশাআল্লাহ, ওয়াও।
ইন্ডিয়ার মনে হয়
ভাইয়েরা বোনেরা সীমান্ত দেখে আসলো খুব কাছ থেকে, আমি যাইনি, ভয়েই যাইনি, কারণ আমার আবার একটু ভয় বেশি।
ভয়ে যায়নি বলে।
সাজু ভাই দেখে আসলো, বোনরা পা দেখে আসলো, সকলেই দেখে আসলো, শুধু আমি যাই নাই, আমার একটু ভয় বেশি। জানেন তো সীমান্তবর্তী এলাকা কে কোন দিক দিয়ে আসে আবার বিপদ করে।
আমি বলে দিচ্ছি ওর অন্য কোথাও যাওয়ার দরকার নাই, আপনার ইন্ট্রো শুরু করেন, শুরু করে ওই যে
মাশাআল্লাহ
শুরু করে তুমি করবে কি?
সেখানে তো দেখানোর মতো কিছুই নেই।
মাশাআল্লাহ।
ওইদিকে যায় ড্রোন ওরা ড্রোন ফ্লাই করে ওখানে ঘোনাপাড়া ওখানে কিছু নিব।
আমি বলি
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
মার্কস ওয়ালি মার্কসে।